এই না দিমন, এত কথা কেন? এসব দিতে থাকেন, দিতে থাকেন। বিশটা আর ওনাদের দশটা। ইয়ে ভাই সরেন, মিঠু ভাই সামনেতে সরেন। কাজ কিন্তু অনেক স্লো হচ্ছে, অনেক স্লো, অনেক স্লো। দ্রুত দ্রুত দ্রুত, আরে বাড়িতে যাবো, দ্রুত। ঢাকা ত্যাগ করবো, দ্রুত দেন। এই নানু বেটা বাড়িতে যাবো, তাড়াতাড়ি কর। এ হয়েছে, বিশটা হয়েছে, বিশটা হইলে করে করে দেন দশটা। এত লেট কেন? আপনার কি হয়েছে কি? এই বিশটা হয়েছে, বিশটা হয়েছে, এই বিশটা হয়েছে। হোল্ড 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 হোল্ড, মহিলা দেন, মহিলা দেন। আরে তুমি মাঠকে মাঝখানে বড় মহিলা দেওয়া শুরু করছো কেন? বিশটা দেওয়া হয়েছে জায়গায়, কয় বিশটা হয়েছে? এই দশটা দাও, দশটা দাও, দুইটা। হ্যাঁ মেন দাঁড়ান, পুরুষের সামনে দাঁড়ান। হয়েছে হয়েছে। আরে আর হোল্ড করেন না কেন? পুরুষ হোল্ড। এই দশটা, এই মুস্তফা ভাই দশ জন, দশ দশ, গুনে গুনে দশটা, গুনে গুনে দশটা দাও।